যারা নাফরমান ব্যক্তি ছিলেন, যারা বেনামাজি ছিলেন, আল্লাহর আদেশ রাসূলের অনুসরণ যা রাসূল করে বলেছেন করার জন্য সেগুলো করে নাই, আল্লাহ যেগুলোকে আদেশ করেছে সেগুলোকে মানি নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহতে বলেন, জাহান্নামীরা যখন জাহান্নামী হয়ে যাবে, যখন জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করবে। গত জুমা বলেছিলাম, হিসাব নিকাশ করার পর আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জান্নাত জাহান্নাম দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হিসাব নিকাশ করার পর জান্নাতীদেরকে জান্নাতের টিকিট দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামের টিকিট দেওয়া হবে। যখন তাদেরকে জাহান্নামের টিকিট দেওয়া হয়ে যাবে, তখন তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। এইভাবে কয়েক বছর চলে যাবে। যাওয়ার পর জাহান্নামীরা বলবে, জাহান্নামী জাহান্নামীরা তখন তাদেরকে একজন রক্ষী নামক এক বাহিনীকে ডাকবে ফেরেশতা। যখন প্রহরী রক্ষীদেরকে ডাক দেওয়া হবে, ডাক দেওয়ার পর ওই রক্ষীরা জাহান্নাম থেকে আসবে, আসার পর বলবে জাহান্নামীদেরকে কি হয়েছে বলো। তখন তারা বলবে, জাহান্নামীরা বলবে, আল্লাহকে বলেন না, আল্লাহকে বলেন না, আর সহ্য হয় না, হাজার বছর কাটিয়ে ফেলেছি সেই জাহান্নামের মধ্যে, আল্লাহকে একটু বলেন, আল্লাহকে একটু বলেন, জাহান্নামের এই তাপ আমার আর সহ্য হয় না। তখন রক্ষীরা বলবে, তোমাদের কাছে কি আল্লাহ রাসূলকে পাঠান নাই? তখন তারা বলবে, পাঠিয়েছে। তাহলে তাদের অনুসরণ কেন করো নাই? তখন আল্লাহ বলবেন, ওই জাহান্নামীরা তাদেরকে বলবেন, আমরা কপালের দোষ ছিল, নসিবের দোষ ছিল, হতভাগার কারণে আমরা রাসূল যেগুলো বলেছেন সেগুলো না করার কারণে আজ আমরা এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে হাজার বছর চলে গেল। এরপর জাহান্নামীরা যখন রক্ষীরা এই কথা বলবে, কোনো পাহারা দিবে না, তাদেরকে জাহান্নাম থেকে কোনো বের করার জন্য সুপারিশ করবে না। যখন সুপারিশ করবে না, তখন ওই জাহান্নামীরা জান্নাতের দারোগা মালিককে ডাক দিবে। যখন জাহান্নামের মালিকরা আসবে, হযরত ইবনে আহমদ রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে জাহান্নামীরা যখন জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে, সেই মালিক এক হাজার বছর পর ওই জাহান্নামীর ডাকে সাড়া দিবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন বলেন। যখন জাহান্নামী হয়ে যাবে তখন রক্ষীদেরকে ডাক দিবে, জাহান্নামী ফেরেশতাদেরকে। তখন আসবে বলবে, আমাদেরকে আর এই তাপ সহ্য হয় না, জাহান্নামের আগুন সহ্য হয় না, আল্লাহর কাছে সুপারিশ করেন না, আমাদের দিকে একটু জাহান্নাম থেকে বের করে। তখন রক্ষীরা বলবে, তোমাদের কাছে কি রাসূলের বাণী পৌঁছে নাই? তোমাদের কাছে কি রাসূল যায় নাই? তখন তারা বলবে গিয়েছে, তাহলে মানো নাই কেন? তখন সুপারিশ করবে। তখন তারা হতবাক হয়ে যাবে। এরপর জাহান্নামী জাহান্নামীর দারোগা মালিককে ডাক দেবে। দেওয়ার পর সেই মালিক ইমাম ইবনে আহমদ রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন ওই জাহান্নামীরা যখন দারোগা মালিককে ডাক দিবে, সেই মালিক এক হাজার বছর ধরে তার ডাক সাড়া দিবে না। দেখেন কত বড় জাহান্নাম ভয়ঙ্কর। এরপর যখন এক হাজার বছর পর জাহান্নামের দারোগা মালিক আপনার সামনে জাহান্নামীর সামনে আসবে, আসার পর বলবে, ও জাহান্নামীরা কি হয়েছে বলো। তখন জাহান্নামীরা বলবে, আল্লাহকে বলেন না আমাদেরকে মৃত্যু দিয়ে দিতে, আমাদের রূহ কবজ করে ফেলতে আর সহ্য হয় না। কি জাহান্নামের আগুন আর সহ্য হয় না। আল্লাহকে বলেন না আমাদেরকে মৃত্যু দিয়ে দিতে, আল্লাহকে বলেন আমাদের রূহটাকে কবজ করে নিয়ে যাইতে। তখন মালিক বলবে, তোমরা এই জাহান্নামের উপলব্ধি করো, জাহান্নামের আযাবকে ভোগ করো। মালিক এটা বলে চলে যাবে। তখন জাহান্নামীরা বলবে, প্রহরীকে ডাকলাম, রক্ষীকে ডাকলাম, জাহান্নামের দারোগা মালিককে ডাকলাম, ডাকার পর তারা কোনো আশা ভরসা দেয় নাই আমাদের এই তাপ থেকে রক্ষা করার জন্য। উল্টো আমাদেরকে বলল, এই জাহান্নামের তাপকে তোমরা ভোগ করো। তখন জাহান্নামীরা বলবে, তাদেরকে ডাকি কোনো লাভ হয় নাই, আমি আমরা সবাই আমার মায়ার রবকে ডাকবে। রবকে যখন ডাক দিবে, ডাক দেওয়ার পর বান্দা তখন বলবে, ক্বালু রাব্বানা আগালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান ওয়ালাদ-দাল্লিন। ক্বালু রাব্বানা গালাবাত, তখন তারা বলবে ওই জাহান্নামীরা আল্লাহকে বলবেন, ও আমার প্রতিপালক, আমরা আমাদের নিজের নফসের কারণে আজকে জাহান্নামের মধ্যে আমরা তাপ সহ্য করতে হয়েছে। তখন তারা আরো বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন্না উদনা ফাইন্না যালিমুন। হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের তাপ থেকে আপনি উদ্ধার করে দেন না, বের করে দেন না। আল্লাহ তারপর বলবেন, ক্বালা ইখসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন। হে জাহান্নামীরা, কোনো কথা বলবে না, চুপ। এই জাহান্নামের তাপ তোমরা সহ্য করো। আমি বলেছি, সালাতের কথা বলেছি, কোরআনে যাকাতের কথা বলেছি, হজ করার কথা বলেছি, সুদের কথা বলেছি, ঘুষের কথা বলেছি, অন্যায়ের কথা বলেছি, সকল সৎ কাজের কথা বলেছি, কিন্তু তুমি কিন্তু মানো নাই। আজ তুমি ক্বালা ইখসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন, চুপ, একদম চুপ। কে বলবে? আল্লাহ বলবেন। তখন আমার আর আপনার কি কিছু করার নাই। তখন আল্লাহ বলবেন, এ বান্দা, এ জাহান্নামীরা চুপ, একদম কোনো কথা বলবে না, এ জাহান্নাম আল্লাহ। যদি বালিশের সাথে মাথা রেখে চিন্তা করতাম জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর হবে, তাহলে আজ আমাদের এই মসজিদগুলোর মধ্যে মুসল্লিতে ভরপুর হয়ে যেত। আজ যদি ওই জাহান্নামের আগুনকে ভয় করতাম, তাহলে আমরা সৎ কাজে চলতাম, অসৎ কাজে কখনো যাইতাম না। জাহান্নামের আগুনটা কেমন হবে? হযরত আদম আলাইহিস সালাম, হযরত মা হাওয়া আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে বসবাস করার জন্য বলেছেন, কোন এক কারণে তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। দেওয়ার পর হাজার বছর তারা দুইজন আলাদা হয়ে গেল। হঠাৎ আরাফাতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম তাদের সাথে দেখা হলো। একজন আরেকজনের সাথে চিনতে পারে না, পরিচয় হইল। হওয়ার পর তারা যখন সংসার শুরু করলো, খাওয়া দাওয়ার ব্যবস্থা লাগে, খাওয়া তারা উপার্জন করলো। একটা সংসারের সঙ্গে খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, তাহলে এই ব্যবস্থা হলে কোনো সংসার চলে না। তখন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম যখন সংসার শুরু করলো, তখন তাদের খাওয়ার জন্য তখন তারা খাওয়ার উপার্জন করলো, সেগুলোকে রান্না করতে হবে।
তখন আদম আলাইহিস সালাম সেই খাবারগুলো রান্না করার জন্য একটি পাতিলে নিলেন। পাতিলে নেওয়ার পর এখন রান্না করতে কিন্তু আগুন নাই। তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ও রব্বি আল্লাহ, খানা উপার্জন করলাম, কিন্তু এগুলো রান্না করার জন্য কোনো আগুন নাই। তখন আল্লাহ বললেন, ও জিবরাইল, তুমি আদম আলাইহিস সালামের কাছে যাও, জাহান্নাম থেকে কিছু আগুন দিয়ে তাকে নিয়ে আসো। কোথা থেকে? জাহান্নাম থেকে আগুন দিয়ে কিছু নিয়ে আসো। যখন জিবরাইল আলাইহিস সালাম ওই জাহান্নাম থেকে আগুন হযরত আদম আলাইহিস সালামকে দেবে, দেওয়ার পর আদম আলাইহিস সালাম যখন খাবারগুলো রান্না করার জন্য আগুনের মধ্যে বসাবে, তখন বসানোর সাথে সাথে পাতিল খাবারগুলো সবগুলো কয়লার মতো হয়ে গেল। দেওয়ার সাথে সাথে কোথায় থেকে আনলো আগুনটা? জাহান্নাম থেকে। দেওয়ার সাথে সাথে কি হয়ে গেল? আগুনগুলো যে খাবারগুলো এগুলো সবগুলো একবার কয়লার মতো হয়ে গেল। দেওয়ার সাথে সাথে এক সেকেন্ড। তখন আদম আলাইহিস সালাম বলেন, ও রব্বি আল্লাহ, আপনি কি এমন আগুন দিলেন যে আগুনের কারণে আমার খাবারগুলো কয়লার মতো এবং পাতিলও কয়লার মতো চলে গেছে, কি এমন আগুন দিলেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। পাঠানোর পর জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, তুমি আদমের কাছে যাও, যাইয়া তার আদমকে বলো, এই আগুনটা যে আমি যে তুমি যে আগুনটা নিয়ে আসছো, সে আগুনটা কিছু সমুদ্রের মধ্যে রেখে আসলো, আর কিছু আগুন পাথরের মধ্যে রেখে আসলো, এরপর রান্না করতে বলো। এরপর তখন এই আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের কথা পালন করার জন্য সমুদ্রের মধ্যে আগুন দিল এবং পাথরের মধ্যে কিছু আগুন দিয়ে আসলো, কিন্তু ওই জাহান্নাম থেকে এক ভাগ আগুন এখন দুনিয়ার মধ্যে আছে। ও মুসলমান, জাহান্নামের আগুন কখনো সহ্য করতে পারবেন না। আজকে দোকান থেকে গিয়ে একটি মোম কিনবেন, কেনার পর যখন আগুন দিয়ে রুমের মধ্যে রাখবেন, তখন এই মোমটা জ্বালাবেন। কি করবেন? জ্বালাবেন। জ্বালানোর পর আপনি হাতের পাঁচটি আঙুল থেকে একটি আঙুল পাঁচ সেকেন্ড মোমের মধ্যে দিবেন, দেখেন সহ্য করতে পারেন কিনা। কখনো সহ্য করতে পারবেন না। আগুন দেওয়ার সাথে সাথে আপনি মুখ করে হাতটা সরিয়ে ফেলবেন, আপনি এক মিনিটও পারবেন না। কিন্তু ওই জাহান্নামের মধ্যে আপনি কেমনে শত বছর শত বছর থাকবেন চিন্তা করেন।
মুসলমান আরেকটি উদাহরণ, যখন আমাদের ঘরে মা বোনেরা রান্না করে, কি করে রান্না করে, তখন যখন চুলার মধ্যে পাতিল বসায়, সেই পাতিল আগুনের মতো গরম হয়ে যায়। সে পাতিলটা কিন্তু হাত দিয়ে ধরে না, একটু ন্যাকড়া দিয়ে ধরে, কারণ কি হাত পুড়ে যায়। সেটাও কথা বলি না, শুধু এটাই বলি, আপনি সামান্য ভাত খাওয়ার সময় ভাতগুলো যদি গরম হয় আপনি খাইতে পারেন না, আপনি জিহ্বা করে যাবেন, হাতে তো নেওয়া দূরের কথা, কিন্তু মুখে তো প্রবেশ করাতে পারবেন না। বলে মুসলমান চিন্তা করেন, চিন্তা করেন, জাহান্নামের আগুন কি ভয়ানক। আপনি আমি তো এ আল্লাহর নাফরমানি দুনিয়ার জমিনের মধ্যে করতেছি, কারণ এই দুনিয়া দুনিয়ার মধ্যে হচ্ছে একটা তামাশার জায়গা, কম তামাশার জায়গা, পরীক্ষার জায়গা। এই পরীক্ষার মধ্যে যদি উত্তীর্ণ হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে, আর যদি উত্তীর্ণ হতে না পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তাহলে আমরা কি সবাই জাহান্নামে যেতে চাই? আমরা সবাই কি জান্নাতে জাহান্নামে যেতে চাই? আমরা সবাই কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। জান্নাত কি এত সোজা? জান্নাত কি এত সোজা? কিন্তু জান্নাতে যদি যেতে চাই তাহলে আল্লাহ কি বলছেন, ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। আমরা কি সালাত আদায় করেছি? আমরা কি সালাত আদায় করেছি? আমরা সালাত আদায় করি নাই। কিন্তু আল্লাহ কি বলেছেন, আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আল-আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব। আমাদের নামাজ তো নাই, অন্যগুলো যখন সেটা বাদ দিই। এজন্য যদি জান্নাতে যেতে চাই তাহলে আল্লাহ যেগুলো বলেছেন সেগুলো করতে হবে, রাসূল যেগুলো বলেছেন সেগুলোকে মানতে হবে, আর যেগুলোকে নিষেধ করেছে সেগুলোকে বর্জন করতে হবে। তাহলে আল্লাহ যারা আমাদের যে জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে তাহলে আমরা সালাত আদায় করব না, আমরা যেভাবে ইচ্ছা সেভাবে চলবো, আপনাকে কেউ বাধা দেবে না। আর যদি জান্নাতে যেতে চায় আপনি সালাত আদায় করে আপনার রাস্তায় যদি আপনি চলেন তাহলে আপনাকে তাও কেউ বাধা দেবে না। এটা হচ্ছে আপনার সিদ্ধান্ত, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সঠিকভাবে আমল করে জান্নাতে যেতে পারে।